আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালবেলার ব্রেকফাস্টের পরে এখন একটা 10টা 11টার সময় একটা নাস্তা রেডি হচ্ছে ওদের জন্য। আলহামদুলিল্লাহ।
ওটা কত নিয়েছে বড়টা?
বড়টা 1,60,500,
ছোটটা?
হলো 1,19,000।
15।
এটা হইতেছে ফরাজিকান্দা, আর ওইটা হইতেছে আমার 5 মাস পালা যশোরের থেকে। আলহামদুলিল্লাহ ওর 3 দিন, প্রায় 3.5 দিনের মতো একদম না খাওয়া ছিল, দূরে থেকে জার্নি করে আসায় একদম পেট টেট এগুলি সব ডাউন হয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ এই গরুটা যখন কিনে আনছি তারপরে থেকে ওর খাওয়া দাওয়া সব কিছু আলহামদুলিল্লাহ চেঞ্জ হয়েছে। আগে ওর খাবার দিলে ওর খাবার খাইতো না, কারণ ওর সাথে আর একটা সাথী ছিল ও যেখানে ছিল। তারপর জার্নি করার কারণে 2-3 দিন একদম না খাওয়া, 3 দিন পুরো না খাওয়ার মতোই। পরে হাফ বেলার পরে যখন এই আসে, এরপরে থেকে ওই দিন মানে আসার সাথে সাথে থেকে তার খাওয়া দাওয়া সব কন্ট্রোলে আসে। আলহামদুলিল্লাহ আবার কাম ব্যাক করছে ও, 2 দিনেই কাম ব্যাক করছে। ওর নাম হচ্ছে রেড টাইগার আর হচ্ছে হোয়াইট হাসা। নাস্তাও রেডি হচ্ছে। আচ্ছা।
ইনশাল্লাহ আল্লাহ যদি সব কিছু ভালো রাখে, বাঁচাইয়া রাখে, গরু পেলে পোষে কোরবানির আসলে আনন্দটাই অন্যরকম। এতদিন ও এক জায়গায় ছিল, আমার একটা কল্পনা ছিল যে ও বড় হইতেছে, ও আমার বাসায় আসবে, এবং আলহামদুলিল্লাহ অনেকটাই মানে যেটাকে বলে হাট থেকে কেনার যে, কারণ এইটা কিনতে গিয়ে আমার যে সময়, যে কষ্ট, এটা কিনতে এত সময় বা এত কিছু লাগেনি। আর সবচেয়ে সুন্দর জিনিস হলো ওর শিং আর ফেসটা একদম, আর হচ্ছে ওর ব্যাক সাইডটা মাশাআল্লাহ। আর ওর হচ্ছে ওর কালারটা মাশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলের কোরবানি কবুল করুক, আমিন।